Good morning বন্ধুরা, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সবাই ভালো আছে, আমিও ভালো আছি। যা গরম পড়েছে আমাদের এদিকে সে আর বলার কথা না। তো বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। আর এই চাদরটা না অনেক দিন ধরে পাতা রয়েছে, যেহেতু ধুলোবালির কাজ হচ্ছে, ঘরের সামনে টিনের শেড লাগানো হয়েছিল, তারপরে এখনও একটু সিমেন্ট বালির কাজ আছে, তো সেই কারণে না আর পাল্টাচ্ছি না। তো একেবারে পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে, তারপরে চেঞ্জ করে নেব। আর এখানে দেখো বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। আর ঘরের জানলাগুলো পর্দা দেওয়া বলে ঘরটা কীরকম অন্ধকার অন্ধকার লাগছে। তো যাই হোক, বাইরে তো বেরোনোই যাচ্ছে না, এত গরম। আর তোমার হলো আজকে হলো শনিবার, আর আজকে হলো এই গরমে না সকাল সকাল একটু রান্না করব। আজকে রান্না করব হলো বিলের জ্যান্ত মাছ। তো বাপের বাড়ির থেকে এসছে আর আমাদের বিলের থেকে মাছ আনা হয়েছে। তো মা কিছুটা কেটে দিয়েছে আর আমিও কিছুটা কেটে কুটে গুছিয়ে রেখেছি সকাল সকালই। আর ওদিকে বাসি বিছানাপত্রটা একটু টান টান করে নিলাম, নিয়ে গা ধুয়ে নিলাম, নিয়ে তারপরে যে চা আর মুড়ি নিয়ে খেতে বসেছি। তো সকালবেলাটা যতই গরম লাগুক না কেন একটু চা না হলে আমার একদমই চলে না। আর তার সঙ্গে একটু মুড়ি নিয়েছি। আর আজকে না চায়ে কিন্তু একটু মিষ্টি দিয়েছি। তো মুড়ি দিয়ে চা খেলে আমার একটু মিষ্টি না দিয়ে ভালো লাগে না। তো যাই হোক, তোমাদের দাদাভাই আবার বেরিয়েছে মেয়েকে আনার জন্য, আর আমি এখানে পাখার নিচে একটু বসেছি। মাছগুলো ধুতে গিয়ে যে যা অবস্থা সে আর বলার কথা না। মা কিছুটা কেটে দিয়েছিল, আর আমার ওই ছোটো ছোটো মাছ না কেটে রান্না করতে গেলে না খুব বিরক্ত লাগে। তো যাই হোক, চলো এবার রান্নাঘরে যাওয়া যাক।
গরম তো এখানে দেখো রান্নাঘরে চলে এসেছি। আর এই যেখানে হলো যে বেগুন, বিচিওয়ালা বেগুন, যেটা আমার মেয়ে ভীষণ ভালোবাসে, অদ্ভুত খাবার। কেউ সবাই বেগুনের বিচিওয়ালা বেগুন ফেলে দেয়, আর আমার মেয়ে বিচিওয়ালা বেগুন ভালোবাসে। তোর জন্য এই যে বেগুনগুলো কুচিয়ে নিয়েছি, এটা পেঁয়াজ দিয়ে একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবো আর কালো জিরে ফোড়ন দিয়ে করবো। আর রান্না করবো হলো জ্যান্ত মাছের ঝোল। তো দাঁড়াও দেখাচ্ছি। আর এই যে শিং, তারপরে তোমার হলো কই, তারপর লাঠা, শোল, যা যা আছে এগুলো বিলের মাছ। তো এই জ্যান্ত মাছগুলো সব বাবা পাঠিয়েছে, এগুলো আজকে রান্না করে দেবো, সবাই খাবো আর কি। আর রান্না করবো এঁচোড়।
আর কড়াইতে আলু, মাছের আলু আর এঁচোড়ের আলু ভাজতে বসিয়েছি। আর গরমে দেখো ঘেমে নেই একসে।
এদিকে এঁচোড় রান্না করবো আর মাছের ঝোল করবো, তো তার জন্য আলুগুলো একটু ভাজা করে নিচ্ছি। আর গরম জলে আগে ভাপ দিয়ে নিয়েছিলাম, আর এখানে এঁচোড়টা সেদ্ধ করতে দিয়েছি। আর এই যে দেখো বেগুনের বিচি, বেগুন বিচিওয়ালা বেগুন লোকে ফেলে দেয়, কেউ খায় না। আর আমার মেয়ে না এই বিচিওয়ালা বেগুন এত ভালোবাসে সে আর বলার কথা না। যে শুকনো লঙ্কা একটু ফোড়ন দেবো আর পেঁয়াজ, আর এঁচোড়টা এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমার এবছর তো এঁচোড় প্রচুর খেলাম, কিনতে তো হলোই না। আগে বাপের বাড়িতে তো মানে প্রচুর গাছ ছিল, এখন বাবা অনেক গাছ কেটে দিয়েছে, সেই জন্য আর এখন আর মানে এঁচোড় খাওয়া হয় না বাপের বাড়ি। তো বোন এবার প্রচুর এঁচোড় খাই, যে ও একদম কেটে কুটে গুছিয়ে পরিষ্কার করে নিয়ে আসে। তো দেখো এই দেখো বেগুনটা একদম ভাজা ভাজা হয়ে গেল আর খেতে ভালো হয়েছিল। তা আমি ভাবলাম কি যে এবার একটু মুখে দিয়ে দেখি তো বেগুনের বিচি যে কী ভালোবাসে সে আর বলার কথা না। আর আমার মা যে কি করেছে বলো তো, এই বেগুনগুলো আমাদের বাপের বাড়িতেই গাছের বেগুন, সেই বেগুনগুলোকে না মানে বুড়ো করেছে, বাত্তি করলে যে বিচিগুলো কটকট হবে সেই জন্য মেয়ের জন্য। আর এখানে দেখো মাছগুলোকে সব ভেজে নিয়েছি কড়া করে। আর কিছু মাছ না একটু আমি ঝাল করব, আলাদা করে রেখেছি, একটু টমেটো দেবো, পাকা টমেটো পেঁয়াজ এগুলো দিয়ে একটু ঝাল ঝাল করব, তো বেশ ভালো লেগেছিলো। আর কিছুটা মাছ একদম আদা বাটা জিরে বাটা দিয়ে আলু বেগুন দিয়ে করবো আর কি, ওটা মেয়ের জন্য আর শাশুড়ি মার জন্য। আর এই যে এটা করছি আমি আর তোমাদের দাদাভাই খাবো। কিন্তু কি বলো তো, শাশুড়ি মা কিন্তু এই আমাদের এই ঝাল ঝাল মাছটাই খেলো। উনি রান্নাবান্না করার সময় আমার পাশে বসে বসে সমস্ত কিছু পর্যবেক্ষণ করে আমি কি করছি না করছি। তো আমি বললাম যে পাতলা করে যেটা ঝোল করেছি সেটা আপনাকে দিই। তো আমি বললো না, তোমাদের জন্য কি আলাদা করে করেছো যে টমেটো কাটলে, তো সেটা দিয়ে আমাকে দাও। তো দিলাম খেতে, হজম তো একদমই হয় না, সারাক্ষণ মানে বমি বমি ভাব পায়, তারপরে তোমার শুয়ে থাকলে গলা দিয়ে খাবারটা বেরোয় এরকম আর কি। তো যাই হোক, এ দেখো একদম গামাখা গামাখা হয়েছে, দারুণ লাগছিল কিন্তু খেতে, খুব ভালো হয়েছিল। আর এখানে তোমার হলো তোমার বেগুন, আলু আর আদা বাটা জিরে বাটা দিয়ে এই যে এটা মশলাটা কষানো হচ্ছে। আর এটা করছি মেয়ের জন্য, মেয়ে আর শাশুড়ি মা। তো শাশুড়ি মা তো মেয়ের ঝোল খায় না, ওনার ঝাল মশলা এইসব দিয়ে খেতে বেশি ভালোবাসে। আর মেয়ের জন্য কিছু ভাজা রেখেছিলাম, আর বাকি মাছটা ঝোলে দিয়ে দিলাম। গরমকালে এরকম পাতলা ঝোলটাই ভালো লাগে খেতে। আমার তো খুব সেদ্ধ খেতে ভালো লাগে, তা না হলে মানে কি বলবো, শাশুড়ি মার জন্যই আমাকে এত রান্নাবান্না করতে লাগে।
রান্না হয়ে গেছে। আর এই যে এখানে দেখো ফ্রিজে পেয়ারা ছিল, পেয়ারাগুলোর খোসা ছাড়িয়ে দিয়েছি, আর খুব মিষ্টি, একটু পেকে গেছে কিন্তু প্রচণ্ড মিষ্টি। আর আমি এখন স্নান করতে যাব, অনেকটা বেলা হয়ে গেছে আজকে, তাও তো এঁচোড় রান্না হয়নি আর চাটনিটা করা হয়নি, ওটা আমি পরে করব। আর মেয়ে এই যে পড়তে যাবে।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে যে বিকেলবেলা দেখো একটু লিকার চা নিয়ে খেতে বসেছি। তোমাদের দাদাভাইকেও দিয়েছি, শাশুড়ি মাকেও দিয়েছি, সবাইকে দিয়েছি, দিয়ে যে ঘরে এসে বসেছি। তো আমি টিভির আওয়াজ এত জোরে চলে তো আমি টিভির ঘরে বসতেই পারি না। আর এই যেখানে আবার মা ফোন করেছে, ফোনে একটু কথা বলে নিলাম। আর বিকেলবেলাটা আমার মা বোন সবাই জানে যে কোন টাইমটা আমি একটু ফাঁকা থাকি, তো সেই টাইমে কিন্তু সারাদিনের কথা বলা হয় না, এক সকালবেলা হয় আর এই যে বিকালবেলাটা। তো এখানে চাটা খেয়ে তারপর যাবো রান্নাঘরে।
দুপুরবেলা কি কাশি কি কাশি, বাপরে বাপ। তো দুপুরবেলা এঁচোড় রান্না বাকি ছিল, তো সেটাই করলাম। তো দেখো দেখাচ্ছি, দাঁড়াও।
আর আজকের এঁচোড়টা না একদম গামাখা গামাখা করেছি। তো এখানে রাতের বেলা লাইটের আলোর জন্য কালারটা একটু কেমন সাদা সাদা লাগছে। তো চলো বন্ধুরা, এখন গরম গরম খাবার খেয়ে নেবো। এখন বাজে হলো রাত্রি 10টা। তো চলো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর 2টোয়।